রহমান রহিম। আইডিয়াল ল্যাবরেটরী স্কুল কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক মিলাদ পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডক্টর মাকসুদুর রহমান স্যার, প্রিয় উপস্থিতি, অবশ্যই আমার পূর্বে বক্তাগণ বিভিন্ন উপদেশমূলক কথা বলে গিয়েছিলেন। বিশেষ করে আজকে যারা অভিভাবক তাদের কিছু পরামর্শ দিয়েছেন এবং আজকে কোমলমতি যে শিক্ষার্থী তোমাদের জন্য অনেকগুলো উপদেশ দিয়েছে আমাদের মেহমানবৃন্দ, তোমরা এই উপদেশগুলো মেনে চলবা এতটুকু বিশ্বাস রাখি। আসলে আমাদের হাজিরহাটে অনেকগুলো প্রাইভেট প্রতিষ্ঠান আছে, তার মধ্যে দু হাজার এক সাল থেকে অদ্যাবধি পর্যন্ত অত্যন্ত সুনাম সুগতির সাথে এই আইডিয়াল ল্যাবরেটরী স্কুল পরিচালিত হয়ে আসছে। এই স্কুল থেকে যারা বের হয়েছে তারা আজকে দেশ সেবায় নিয়োজিত আছে এবং অনেক নামে দামি প্রতিষ্ঠানে এখনো তারা অধ্যয়ন করছে। আইডিয়াল ল্যাবরেটরি স্কুলে যে শিক্ষক আছে এবং যারা এই স্কুলের প্রতিষ্ঠাতা তারা সবাই ভালো, তারা সবাই ইসলামী মননশীল চিন্তাবিদ এবং তারা সুশীল। আমি আমার অভিভাবকদের প্রতি অনুরোধ করব, বিশেষ করে যে মায়েরা এখানে আছেন আপনাদের প্রতি আমার আকুল আবেদন, অন্তত আপনারা ফজরের পরে ফজরের পরে এক থেকে দুই ঘন্টা যদি আপনি আপনার বাচ্চাকে নিয়ে বসেন, তাহলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনার বাচ্চা কখনো খারাপ রেজাল্ট করবে না, আপনার বাচ্চা কখনো খারাপ হবে না। আর দিনে আসরের পরে খেলাধুলা করার পরে সে যাই কিছু করুক না কেন, যদি মাগরিবের নামাজ পড়ে বাচ্চা বাসায় ঢুকে, সে ছেলে হোক আর মেয়ে হোক, আমি হলফ করে বলতে পারবো ওই মায়ের সন্তান ছেলে হোক বা মেয়ে হোক সে কশিন কালো খারাপ হয় না। আমি আমার অভিজ্ঞতার আলো থেকে বলছি, যে সমস্ত বাবা অত্যন্ত পরিশ্রম করে প্রবাসী ইনকাম করে টাকা প্রেরণ করে আর মায়েরা সন্তানের খোঁজ খবর রাখেন না, সে সমস্ত মায়েরা আমি দেখেছি, আমি অনেকের বাড়িতে গিয়েছি, আমার সাংবাদিকতার কারণে গেছি, চিকিৎসার কারণে গেছি, যেহেতু আমি স্কুল পরিচালনা কমিটির সদস্য ছিলাম সেই হিসেবে গিয়েছি, আমি দেখেছি। আপনারা যারা যে বাচ্চাদের খোঁজ খবর নেন নাই, আপনার বাচ্চা মাগরিবের পরে কোথায় আছে, ওই মায়েদের সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আপনি যত টাকা দেন আর স্যাররা যত ভদ্র হোক, স্যাররা যেভাবে শিক্ষা দেখ না কেন, ওই মায়ের বাচ্চা কশিন কালো ভালো হবে না। আমি হলফ করি বলি, যদি কোন মা মাগরিবের পরে তার বাচ্চাকে নিয়ে, আপনি পড়তে পারেন বা নাই পারেন, আপনার ছেলে বা মেয়েকে যদি মাগরিবের পরে আপনি শুধু পাশে বসে থাকেন, এক দুই ঘন্টা যদি ও বাচ্চার টেবিলে বসে, তাহলে নিশ্চিত থাকেন ওই বাচ্চা ফেল করবে না, ওই বাচ্চা ন্যূনতম পাশ করবে, সে একদম ভালো হবে, সে কখনো খারাপ হবে না। আমরা আমার চলার গতিতে দেখি মাগরিবের পরে উদীয়মানে সাত আট দশ বছরের বাচ্চারা এই আলট্রা মডার্ন যুগে মোবাইল নিয়ে তারা রাস্তায় যেভাবে আড্ডা দেয়, এটার জন্য তার মা দায়ী। কারণ বাবা তো বাড়িতে থাকেন না, বাবা প্রবাসে থাকেন অথবা চাকরির কারণে বাড়ির বাইরে থাকেন। আমার মায়ের আজকে আপনাদের কষ্ট লাগে, কিন্তু আপনারা যদি আমার কথায় বিশ্বাস করেন তাহলে যাই বলেছি আপনাদের জন্য বলেছি। অনুগ্রহ করে আপনারা এখানে আছেন কিছু জানার জন্য, বোঝার জন্য। যদি বক্তাদের এই কথাগুলো, মোটিভেশন কথাগুলো বিশ্বাস করেন, তাহলে আমি আল্লাহর রহমতে বলছি, আল্লাহর প্রতি বিশ্বাস করে বলছি, যদি আপনার বাচ্চা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আপনি নামাজ পড়েন, তাহলে আপনার বাচ্চা নামাজ পড়বে। আর যে বাচ্চা নামাজ পড়বে সে বাচ্চা দ্বারা সমাজে কখনো অপকর্ম সংগঠিত হয় না, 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 না।